জন্য বলে যে অল্প বয়সে পাকতে নেই, ঠিক আছে, নাহলে বেশি তাড়াতাড়ি পড়ে যাবে। কথাটা একটা মানে আছে, ঠিক আছে? তো কথাটা মানে তুমি পরে বুঝতে পারবে।
ये फिर आ गया।
सिस्टम फाड़ देंगे।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Fitness Boy Rahul 007 সবাইকে welcome. তো ফ্রেন্ডস, তো আজকে কিছু আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আসলাম, ঠিক আছে? ওয়ার্কআউট করে তো দেখো বডির কি অবস্থা, গেমে পুরো শেষ। তো বাড়িতে ওয়ার্কআউট করছি, ঠিক আছে? বাড়িতে ওয়ার্কআউট করে এরকম ফিটনেস এসছে। এবার কিছু কিছু সাবস্ক্রাইবার আমাকে কমেন্টে বলছে, ঠিক আছে, জাস্ট তো অনেকে আমার সাথে পার্সোনাল কথা বলতে চায়। তো দেখো ইউটিউবে তো আর পার্সোনাল ভাবে কারোর সাথে কথা বলা যায়, আমি মেসেজে যত পারি সবার মেসেজে রিপ্লাই দিই, ওকে? তো যারা মনে করো পার্সোনালি আমার সাথে কথা বলতে চাও, আমি আমার ইনস্টাগ্রাম আইডি দিয়েছি, ঠিক আছে? আমার ইনস্টাগ্রামে রাহুল বিশ্বাস নামে লেখা আছে, আর নিকনেমটা দেওয়া আছে জাস্ট কল মি রাহুল, ঠিক আছে? তো এই নামে তোমরা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে? লাল কালারের বাইকের মধ্যে দেখবে আমার ছবি আছে। তো যারা পার্সোনাল কথা বলতে চাও ওখানে অবশ্যই মেসেজ করলে বলবো যে ইউটিউব থেকে বলছি, অবশ্যই রিপ্লাই দেবো, ঠিক আছে? তো ওখানে কথা হয়েছিল, ঠিক আছে, আজকে একটা ভাইয়ের সাথে। তো কয়েকদিন ধরে আমাকে বলছে যে দাদা, আমি যে সবাই বলছে যে দাদা 18 বছরের আগে, 15 বছর, 16 বছর, সব থেকে বেশি যেরকম আছে যে 15 থেকে 16 বছর বয়স, এই বয়সের মধ্যে ওয়ার্কআউট করা কি যাবে? তো আমি প্রথমত কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, তো দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যাই হোক। তো ওই ভিডিওটাতে মানে আমি বলেছিলাম যে এই বয়সে ওয়ার্কআউট করাটা ঠিক না। দেখো সব জিনিসের একটা টাইম থাকে, ঠিক আছে? তো ওই মানে অল্প বয়সে পেকে যায় কিছু কিছু ছেলে থাকে। তো দেখো প্রত্যেকটা জিনিসের আমি যেটা জানি, আমার যতদূর নলেজ আছে যে তুমি যদি অল্প বয়সে 18 বছরের আগে কোনো একটা ভালো জিমে যাও, সেখানে তোমাকে জিম করতে দেয় না, ঠিক আছে? আমিও মনে করো ফার্স্ট টাইম যখন আমার মনে আগুনটা জ্বলেছিল যে আমিও বডি বানাবো, ফার্স্ট টাইম আমি কিন্তু বাড়িতে ওয়ার্কআউট করতাম, ঠিক আছে? তো আমি এরকম ধারণা ছিল না, আমি বলছি জিমে গেলে কি হবে, ওখানে তো অনেক বড় বড় লোক থাকে, আমাকে গিয়ে ঢুকতে দেবে, এরকম ধারণা ছিল। তো বাড়িতে ওয়ার্কআউট করতাম। তারপরে একদিন ঘুরতে গেছি, তো ওখানে দেখি যে আমাদের ওখানে একটা জিম ওই সাইডে দূরে, তো গেছিলাম ওখানে। তো ওখানে গিয়ে দেখছি সবাই উপরে গান চালিয়ে গানে আওয়াজ হচ্ছে, উপরে তাকালাম তো দেখি সবাই ওয়ার্কআউট করছে। তো ভিতরে গেছিলাম, ভিতরে যাওয়ার পর আমি গেটটা খুলেছি, বলছি দাদা আসবো? তো ঢুকেছি, ঢোকার পর যখন জিমের ট্রেনারটা আসলো, বললো কি তোর বয়স কত? সে আমাকে বলছে কি করতে এসেছিস? আমি বলছি তো একটু দেখতে আসলাম। তারপরে আমি বললাম দাদা ভর্তি হওয়া যাবে? বলছে তোর বয়স কত? তখন আমার 17.5 বছর বয়স, ঠিক আছে, 17.5, হ্যাঁ ওরকমই হবে। তো বলছে যে 18 বছর বয়স না হলে জিমে ভর্তি নেই। আমি বলছি আর কিছুদিন পরে তো হয়ে যাবে। তো আমাদের ওখানে যে জিমটা ছিল, ঠিক আছে, যেহেতু জিমটা ছিল তো যেহেতু সরকারের আন্ডারে, ঠিক আছে, সেরকম কোনো ইয়ে থাকতো না, মানে তোমার হচ্ছে যে খুব দামি একটা ফিস দিতে হবে, যেমন তোমার 500 টাকা ভর্তি আর মাসে হচ্ছে 100 টাকা করে দিলেই হয়ে যেত, ঠিক আছে। তো ওটা সরকার আমাদের বিডিও অফিস থেকে ছিল। তো ওইখানে কিন্তু আমি গেছিলাম, তো বাট ওইখানে কিন্তু আমাকে তখন চান্স দেয়নি, কারণ আমার বয়সটা হয়নি। তাছাড়াও আমি অনেক জায়গায় শুনেছি 18 বছরের আগে কিন্তু জিমে অ্যালাউ করে না, ঠিক আছে। তো যারা বলছো, আজকে আমাকে একটা ভাই বললো যে দেখো দাদা আমার তো 15 বছর বয়স, আমি তো ওয়ার্কআউট করতে পারবো। তো আমি বললাম যে আমি দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছি, তো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো বলছে যে না দাদা, আমার একটা বন্ধু 18 বছর ওর হয়নি, ওর 16 প্লাস চলছে, বাট ও ওয়ার্কআউট করে ভালো একটা ফিটনেস নিয়ে এসেছে। দেখো আমি কখনোই এটা বলিনি যে তুমি 18 বছরের আগে ওয়ার্কআউট করলে তোমার বডি হবে না, আমার থেকেও ভালো বডি হবে আর হবেও। কেন কিছু ইয়ে তো নেই, কারণ ওয়ার্কআউট করলে ভালো প্রোটিন নিলে অবশ্যই তোমার মাসেল গ্রো হবে বা গেন হবে। দেখো এবার আমি তোমাদেরকে ওয়ার্কআউট করতে মানা করি কেন, মানে মানা করি আমি তোমাদেরকে বলেছি তুমি তোমার রিস্কে নিজে করতে পারো। তো আমি তোমাকে এর আগেও বললাম যে দেখো তুমি একটা যতই ভালো একটা প্রপার সুন্দর বডি একটা নিয়ে আসো না কেন, তোমার হাইট যদি গেন না হয় না, তোমার পাশে তুমি যখন যাবে তো তোমাকে অতটা কিন্তু ভালো লাগবে না। বা তুমি দেখো তোমার যদি হাইট বেটার হয়, তুমি বডি বানিয়ে তোমাকে সেই জায়গাটা কি ভালো লাগবে, তুমি যখন দেখবে তোমার হাইট গ্রো, তুমি একটা হাট্টা কাট্টা রাস্তা দিয়ে গেলে তোমাকে দুটো লোক দেখবে যে বাপ রে ছেলেটা বডি বানিয়েছে। বাট হাইট যখন ছোট হয় না তাকে কিন্তু সেরকম কেউ গুরুত্ব দেয় না, তার বডি যতটাই ভালো হোক না কেন, ঠিক আছে। তো ওই জন্যই আমি বলছিলাম দেখো আমাদের এই বয়সটা কিন্তু লম্বা হওয়ার বয়স থাকে, ঠিক আছে। তো এই বয়সে ভারী ভারী জিনিস চাললে সত্যি বলতে আমাদের হাইট গ্রো হতে অনেক বাধা দেয়, যার জন্য কিন্তু ওয়ার্কআউট করতে জিমেও বারণ করে, ঠিক আছে। আর আমিও বলছি যে ওয়ার্কআউট তুমি তোমার নিজের ইয়েতে করতে পারবে, হ্যাঁ কেন ওয়ার্কআউট করলে সবারই বডি হবে বাস, কিন্তু সেটা তোমার বডি মেনটেন করতে পারছে কিনা, এবার তোমার হাইট গ্রোথে সেটা প্রবলেম করতে পারে, এবার সবার ক্ষেত্রে কিন্তু তা হয় না, ঠিক আছে। তো এই জিনিসটা আমি বলছি যে আমাকে বলছে যে অনেক ভালো বডি বানিয়েছে, হ্যাঁ ভালো বডি বানাতেই পারে, কারণ ওয়ার্কআউট করলে সবারই ভালো বডি হবে যদি তুমি ভালোভাবে খাটো। তো এটা ভেবো না যে 18 বছর আগে ওয়ার্কআউট করলে মনে করো বডি হবে না, বডি হবে, বাট তোমার যে হাইট গ্রোটা ওটা মানে আটকে যায়, তোমার মাসেল ইনজুরি হওয়ার চান্সেস থাকে। কারণ আমাদের এতটা টাইম 18 বছরের মানে 18 বছরের আগে অবধি আমাদের যে পুরো মাসেল হয় না, তাহলে ছোট বাচ্চারা যাদের থাকে দেখবে যে ওদের হাতগুলো অনেক জ্বালা থাকে। তো ওরকম 18 বছর আগে আমাদেরও কিছু কিছু বডি মাসেল থাকে যেগুলো পুরোভাবে সম্পূর্ণ হয় না, ঠিক আছে, একটু একটু নর্মাল থাকে। তো 18 বছর অবধি তোমাদের সবকিছু মাসেল ভালোভাবে হয়ে যায়, তো তখন তুমি ওয়ার্কআউট করতে পারো। তো যারা বলছিল যে হ্যাঁ, আর আমি একটা দেখি যে আজকে আমাকে কমেন্ট করেছে, তো ও বলছে যে তুমি যে কথাটা বলেছো কথাটার কোনো মানেই নাই। দেখো বাস কথাটার মানে তুমি এখন না হলেও কিছুদিন পরে বুঝতে পারবে যে কম বয়স থেকে জিম করলে কি অসুবিধা হয়। ওই জন্য বলে যে অল্প বয়সে পাকতে নেই, ঠিক আছে, নাহলে বেশি তাড়াতাড়ি পড়ে যাবে। কথাটার একটা মানে আছে, ঠিক আছে। তো কথাটার মানে তুমি পরে বুঝতে পারবে। ওয়ার্কআউট করছো করো, আমি একদম বলবো না যে ওয়ার্কআউট করো না, বাস তোমার 17 প্লাস চলছে তুমি ওয়ার্কআউট শুরু করতে পারো, বাট একদম নর্মাল বয়সে যারা করতেছো, মনে করো যে 12 বছর 13 বছর দেখে, তো আমি ওই দিনকার আমাদের এখানে একটা পাশে ওখানে গেছিলাম, তো ওইখানে একটা জিমে দেখলাম আর কি ছোট ছোট ছেলেরা ওখানে খেলতে এসেছে ফুটবল, জিমের গেট খোলা আছে, ঠিক আছে। তো ওই দিনকে বাজার করতে গেছিলাম, তো গেছিলাম ওই সাইড দিয়ে, বিডিও অফিসের আমার ওখানে জিম আছে। তো দেখছি যে ছোট ছোট বাচ্চা, এতটুকু বাচ্চা জিমে গিয়ে না ডাম্বেল নিয়ে, মানে ডাম্বেল 2.5 কিলো ডাম্বেল ধরেছে, এদিকে একটা এদিকে একটা ইয়ে। তো এগুলো দেখে দেখে কি হবে বলতো, ওদের মনেও একটা ইচ্ছা জাগে, তো ও বডি বানাচ্ছে আমি বডি বানাবো। আজকালকার লোকের না ধৈর্য শক্তিটা খুবই কম। আরে ভাই তোমারও তো লাইফে বয়সটা আসবে না, 18 বছর বয়স তো তোমারও আসবে, 18 বছর বয়স থেকে তুমি নিজের লাইফে গোটা লাইফে ওয়ার্কআউট করতে পারবে। বাট ওই যে ছেলেগুলো তুমি বলো যে ও যদি এখন ডাম্বেল ছাড়ে ওর মাসেল কি করে গ্রো হবে? তো ওই জন্য আমি বলছি যাদের মনে করো তোমার এখন মাসেল হচ্ছে হোক না, তোমার এখন কষ্ট করার কি দরকার, তোমার তো একটা টাইম থাকবে না যে যে টাইমে তুমি তোমার মাসেল গেইন করতে পারবে।
বা আগে তোমার হাইটটা গ্রো হোক। আমার একটা নিজের ভাই আছে, নিজের ভাই বলতে আমার কাকুর একটা ছেলে আছে, ঠিক আছে। তো ও আমার আজ অব্দি তোমার হচ্ছে আমার কোনো জিনিসপত্র কিন্তু হাত দেয় না, ঠিক আছে। আমার বাড়ির সাথে ওর বাড়ি একদম লাগানো। ওকে আমি আজকে বলেছিলাম যে ভাই এটা চাটতো, ও বলছে না আমি এখন চাটবো না, আমি আগে তোমার মতো লম্বা হবো। আর আমার একটা ভাগনা আছে, দেখবে আমার একটা শর্ট ভিডিওতে ওকে নিয়ে পুশ আপ মেরেছি। ও কি করে জানো, ও আজকে আমার দিদি বললো ও আমার ভিডিও দেখে ইউটিউবে, ভিডিও দেখে ও কি করে বলছে, আর আমাকে তো রাহুল মামা রাহুল মামা বলে, তো ও না আলু খাচ্ছে, ঠিক আছে, আমার মতন আলু নিয়েছে, তারপরে ছোলা নিয়েছে। আমাকে বলে, আমার দিদি বলে দেখ ভাই তোর ভাগনা এরকম করছে। তো আমি ওকে আজকে বোঝালাম যে এই এরকম জিনিস করিস না, তোর তো হাইট দরকার। আমি চুল যেরকম করে কেটেছি, দোকানে গিয়ে বলছে দাদা আমাকে এরকম মানে আমার রাহুল মামার মতন চুল কেটে দাও। সেলুনওয়ালা বলছে রাহুল মামাটা কি? তো আমার যাই হোক বলেছে, তো ও নাকি তো ওর চুল মানে আমি যখন আমার চুলটা তো যাই হোক এখন কাটা নেই, কিছুদিন পর চুল কাটবো, তো আমার যখন চুলটা থাকে আমি সুন্দর করে কিন্তু বাড়িতে স্ট্রেট করে নিই, ঠিক আছে। তো অনেকে বলে চুলে কি ইউজ করো, দেখো আমি নর্মাল সর্ষের তেলই ইউজ করি চুলে, ঠিক আছে। তো আমার চুলটা এমনি থেকে আগে থেকেই খাড়া। তো ও কি করেছে, ওই দোকানে গিয়ে বলেছে যে আমিও রাহুল মামার মতন চুল কাটবো, তো ওকেও কেটে দিয়েছে, ঠিক আছে। এবার ওর তো ছোট ছোট চুল, এবার ও বলছে না চুল কাটা হয়নি। তারপর বলছে কেন, বলছে চুলগুলো খাড়া খাড়া হয়নি তাই। তো সেলুনে ওকে চুলটা ওরকমই করে দিয়েছে কিন্তু হেয়ার ড্রায়ার দিয়ে। এবার বাড়িতে এসে স্নান করার পর কিন্তু চুলগুলো বসে গেছে। বাড়িতে কি কান্না শুরু করেছে, আমার চুল কেন বসে গেল, আমি রাহুল মামার মতন চুল বানাবো। লাস্টে ওর মা আমাকে নিয়ে এসেছে, তো নিয়ে এসে আমাকে বলছে ভাই এই কি শুরু করছে, তারপর আমি লাস্টে করে দিলাম, তারপর সে শান্ত হয়। তো এটা দেখে কি বোঝা যাচ্ছে, মানুষ না দেখে দেখে যে চায়। ওর দেখো আমার বয়স কত বড়, ওর তো কেবল মনে হয় 3-4 বছর মনে বয়স, 5 বছর, হ্যাঁ 5 বছর পড়েছে হয়তো। তো এই বয়সে ও এরকম শুরু করে দিয়েছে, তো ভাবো ও দেখে দেখে আমার মতনই হবে, ঠিক। আরে আমার মতন হবে একটা টাইম তো আছে, ওকে আমি আজকে ওটাই বোঝালাম। তো তোমাদেরকে বোঝাতে চাই আমি যে দেখো মানুষের দেখে তুমি কোনো কিছু করতে যেও না, ঠিক আছে। ও জিম করছে এখন আমি স্টার্ট করে দিই, সবকিছু একটা টাইম আছে। এখন নিজের পড়াশোনা, এই বয়সে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, যেটা নিজের পড়াশোনাকে ফোকাস করো, ঠিক আছে। তো পড়াশোনার সাথে সাথে খেলাধুলা জিম সবই থাকবে লাইফে, ঠিক আছে। বাট এখন তোমাদের এই সিচুয়েশনে আমি যেটা বলবো যে পড়াশোনায় মনোযোগ দেওয়া দরকার, ঠিক আছে। জিম লাইফে তোমার 18 বছর বয়স থেকে তুমি পরে স্টার্ট করতে পারবা, ঠিক আছে। তুমি তোমার পড়াশোনায় ফোকাস করো। তো আমার কথা কারো খারাপ লাগতে পারে, কারো ভালো লাগে, তো আমি যেটা বলি ন্যায্য কথা বলি, এবার অনেকে সহ্য হয় না। তো যাই হোক, আমাকে যারা হেট করো তো তাদেরকেও আমি আমার ভালোবাসা দিই, ঠিক আছে। কারণ আমি চাই না যে আমি কাউকে খারাপ ব্যবহার করি, ঠিক আছে। যারা বলছো যে হ্যাঁ বডি ওয়ার্কআউট করো, বাট যারা ওয়ার্কআউট করছো করো, আমি মানা করবো না, শুধু সাবধানে নেবে যে হেভি ওয়েট এখন নিও না, তাহলে কিন্তু পরে নিজে পস্তাবে। আর কপাল থাপড়ালে কিন্তু তখন এই দিনগুলো ফিরে আসবে না যে তুমি নিজে কি ভুল করেছো, ওকে। তো আর যারা আজকে আমাকে কমেন্ট করেছে যে দাদা তোমার ভিডিও দেখে ওয়ার্কআউট করা শুরু করেছি, বাট একদিন ওয়ার্কআউট করে এত ব্যথা হয়েছে যে সকাল থেকে মানে রাত অব্দি বিছানা থেকে উঠতে পারছি না। দেখো ভাই, ওয়ার্কআউট করলে এমন ব্যথা হয় বিশ্বাস করবে না যে মানে উঠা যায় না, বিছানা থেকে ওঠা যায় না। তো ফার্স্ট টাইম তুমি যদি ওয়ার্কআউট করো এটা হবেই, এটা নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নাই, কিন্তু তোমাকে ব্যথার উপর ব্যথা দিতে হবে, ঠিক আছে। তাহলে তোমার ব্যথা কমে যাবে। আর তুমি যদি চাও পেন কিলার কিন্তু খেতে পারো, তাহলে তোমার ব্যথাটা একটু নর্মাল হবে। বাট ব্যথা ট্যাবলেট না খাওয়াই ভালো, এটা তো জিমের ব্যথা, এটা তো অন্য কোনো ব্যথা না যে তুমি পড়ে গেছো, তোমার লেগেছে, তাছাড়াও তুমি বডিতে সুন্দর করে অয়েল ম্যাসাজ কিন্তু আস্তে আস্তে করতে পারো। ওকে, যেগুলো জায়গায় ব্যথা সেগুলো জায়গায় ভলিনি স্প্রে করতে পারো, তাহলে কিন্তু তোমার ব্যথাটা কমে যাবে। কিন্তু তুমি কন্টিনিউ 3-4 দিন ওয়ার্কআউট করো। আর আমি একটা ফ্রেন্ডের সাথে আলাপ হয়েছিল, তো আমাদের এখানে ইলেকট্রিক্যাল লাইনে যে কাজ হয় না ওগুলো করছিল, তো একটা ফ্রেন্ডের সাথে কথা হলো, তো বলছে যে আমিও তোমার মতো না ওয়ার্কআউট করতাম, তো জিমে গিয়ে আমি একদিন ওয়ার্কআউট করেছি, একদিন ওয়ার্কআউট করে ওকে ফার্স্ট টাইম বলেছে যে তুমি যতই হাট্টা কাট্টা ছেলে হও না কেন, তোমাকে ফার্স্ট টাইম জিমে গিয়ে কোনো ডাম্বেল হাত দিতে দেবে না কোনো জিমের ট্রেনার, তোমাকে ছোট ছোট জিনিস ধরাবে, বলবে যে এটা এরকম করে হাসতে হবে চার। এবার ও বলছে কি, তো ওর বাড়ি মালদার সাইডে, তো ও বলছে যে আমি এসব ওয়েট ছাড়বো না, আমাকে ভারী ভারী ওয়েট দাও, হ্যাঁ এরকম করে বলছে, ওদের ভাষাটা একটু এই টাইপের। তো ও না কি করেছে, বলছে যে না ও জিমের ট্রেনার ছাড়তে দেবে না, তো জিমের ট্রেনার বাইরে চলে গেছে। ও কি করেছে, 40 কিলো ডাম্বেল দিয়ে এরকম মানে একটু হাট্টা কাট্টা ছেলে আছে, ও এরকম করে পুরো বাইসেপ টাইসেপ মেরে এভাবে চেস্ট মেস্ট কিন্তু মেরে নিয়েছে, হ্যাঁ মেরে নিয়ে তারপর বাড়ি চলে গেছে। পরের দিন আর বিছানা থেকে আমাকে বলছে আরে ভাই বিশ্বাস করবি না রে ভাই, আমি আর উঠতে পারছি না। আমি বলছি এই জিম আর জিন্দেগিতে যাবো না, ওই থেকে কিন্তু আমি জিম করা ছেড়ে দিয়েছি। তো আমি ওকে বললাম দেখ ভাই, তুই যদি নিয়ম মেনে করতিস তাহলে তো কখনো তোর ব্যথা হতো না, তুই যদি ট্রেনারের কথা মানতিস কখনো তোর ব্যথা হতো না। তো ও মানেনি, যার জন্য ওরকম হয়েছে। তো তোমরা ওয়ার্কআউট যারা করো প্রথমে তো ব্যথা হবে, এবার ভাবো ও 40 কিলো একদিনে ফার্স্ট টাইম জিমে গিয়ে ওয়ার্কআউট করেছে, তাহলে ওর ব্যথাটা কিরকম হারে হয়েছে, যার জন্য ও জিম কিন্তু ছেড়ে দিয়েছে। তো ছাড়লে হবে না বস, এটা বডি, ঠিক আছে, আমি বলেছি বারবার, এটা বেলুন না যে ফু দিলে ফুলে যাবে, তোমাকে কষ্ট করতে হবে, খাটতে হবে। এই যে এগুলো বানাতে যতটুকুই হয়েছে, ঠিক আছে, আমার থেকে আরো ভালো ভালো সুন্দর অনেক বডি বিল্ডার আছে, বাট আমি বলেছি আমার সাথে যদি থাকতে পারো, আমার বডিটা যে হারে চেঞ্জ করবো, তো তোমাদেরকে বলে দিলাম, এই যে আজকে ভিডিওতে বলছি, ভিডিও পারলে সেভ করে রেখো, আমি আর 5 থেকে 10 বছরের মধ্যে আমার নিজে এমন ফিটনেস তৈরি করবো যে রাস্তাতে লোক গেলে বলবে হ্যাঁ একটা ছেলে যাচ্ছে বস, কথাটা মিলিয়ে দেখো, ঠিক আছে, যদি তোমরা আমার পাশে থাকো, আর উপরওয়ালা সাথ হতো সব কুছ হয়ে যাতা হ্যায়, ঠিক আছে। তো ওটাই, কারো দেখে তুমি ওয়ার্কআউট করা শুরু করো না, তোমার যদি মনে হয় তোমার ওয়ার্কআউট করার দরকার তুমি করো নিজের রিস্কে, আমি কখনো বলবো না 18 বছর আগে ওয়ার্কআউট করো, হাইট গেইন হলে তুমি ওয়ার্কআউট শুরু করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। আর ব্যথা যদি হয়ে যায় তুমি ব্যথার মধ্যে ধীরে ধীরে ওয়ার্কআউট করো, জিম ছেড়ে দিও না বস, জিম একটা খুবই ভালো জিনিস, জিমের নেশা একবার পড়ে দেখো, অন্য সব নেশা বাজে নেশা ভুলে যাবে, ঠিক আছে। আমি তো বলেছি যে বারবার জিমের নেশায় পাগল হও, দেখবে লাইফটা ধীরে ধীরে চেঞ্জ হবে, ওকে। অন্য নেশা করলে তোমার লাইফ ক্ষতি হবে, জিমের নেশায় আসো, লাইফটা ধীরে ধীরে চেঞ্জ হবে। আর যারা বলছো যে আমার ওয়ার্কআউট বা বডির পিছনে কি রহস্য, দেখো রহস্য সেরকম কিছু না, বাট একটা অনেক বড় হিস্ট্রি আছে যেটা তোমাদের সাথে একদিন একদিন অবশ্যই শেয়ার করবো। তো এই ছিল আজকে আমার ভিডিও, ওকে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওগুলোকে ভালো ভালো করে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক thank you, ঠিক আছে। যারা আমাকে কমেন্ট করছো তাদের জন্য thank you, thank you so much. Bangladesh থেকে, বাইরে থেকে যারা যারা ভিডিও দেখছো, ঢাকা থেকে অনেকে আমার ভিডিও দেখছে বাংলাদেশে, তো thank you so much ভাইয়া। আপনারা তো ভাইয়া বলে ডাকেন, অনেক ভালো লাগে এই ডাকটা শুনলে। তো ভালো থাকবেন, ঠিক আছে, ওয়ার্কআউট করতে থাকো। আর ছোট ছোট ভাইরা তোমাদেরকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। একটু কথাগুলো বুঝো, কথাগুলো খারাপভাবে নিও না, তোমাদের কখনোই খারাপ চাই না আমি, কোনো সাবস্ক্রাইবারের আমার খারাপ চাই না বা কারোই খারাপ চাই না। আমি আছি তোমাদের পাশে, টেনশন করবে না। ওয়ার্কআউট রিলেটেড, প্রোটিন, ঠিক আছে, যা এরপরে পুরো একটা ফুল ডে ডায়েট নিয়ে আসবো যে কি খাবে না খাবে সকাল থেকে রাত অবধি, ওকে। তো tata, bye bye, love you all.